আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজ আমি যে ভিডিওটি দেখাবো খুবই সহজ, আর যারা নতুন আছেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজ আমি দেখাবো কিভাবে কামিজের নিচে ঘেরটা চওড়া করতে হয়। অনেকে কিন্তু চওড়া ঘের পছন্দ করে, তো ভিডিওটি আজ তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট যে কিভাবে চওড়া ঘেরটা ঘেরটা চওড়া বানাতে হয়। তো চলুন তাহলে দেখে নিই। তো আমি এখানে থ্রি পিস নিয়েছি, আর থ্রি পিসের আবার জোড়া ছিলাম, জোড়াটা খুলেও নিয়েছি। তো এটা কিন্তু আমার সামনের পার্ট, আমি পিছন পার্টটা খুলে রেখে দিয়েছি। আর প্রথমে আমি সামনের পার্টটা কেটে নেব। আর এটা আমার উল্টা পাশ, আর আমি যেটা কাটবো সেটা কিন্তু সোজা পাশ। আমি যে পাশ দাঁড়িয়েছি এ পাশ কিন্তু বন্ধ সাইড, আর আমার সামনে খোলা সাইড। তো আমি এখন মাপটি নিব। তো নিচে দেখতে পাচ্ছেন ডিজাইন আছে নিচে ঘেরে, তো ডিজাইন থেকে মাপটি নিব, আর এক ইঞ্চি পরিমাণ নিচে বেশি নিব, সেটা আমি নিব সেলাইয়ের ভিতরে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু সেলাইয়ের ভিতরে দেওয়ার জন্য নিতে হবে যখন আপনি থ্রি পিস নিচে ঘের ডিজাইনটা থাকবে না তখন। আর এখন এখানে আমার ডিজাইন আছে, এই জন্য আমার এখানে কোনো এক ইঞ্চি বেশি নিতে হবে না। তো এখানে আমি গলার অংশ বাদ দিয়ে কিন্তু পুটের অংশটা মেপে নিব। তার আমি এখানে নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর গলার জন্য আমি আড়াই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে কিন্তু নিয়েছি, আর ওটা ধরে কিন্তু গলার অংশ ধরে আমি সাত ইঞ্চি নিয়েছি। তো এখান থেকে আমি এখন নিচে যে নিচে থেকে একটা ছোট বড় আছে সেটাও কিন্তু বাদ দিয়ে আমি মাপটা নিব। আর এখান থেকে আমি ছয় ইঞ্চি পরিমাণ নিচে নিয়েছি। আর এখন নিব আমি কোমরের মাপটা। তো কোমরের মাপটা নিয়েছি, আমার ঝুল যেটা নেবে তার উপর নির্ভর করে কিন্তু কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপ নিয়েছি আমি একুশ ইঞ্চি। তা আমি এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি ঝুল নিয়েছি, এই জন্য আমি এখানে একুশ ইঞ্চি নিয়েছি, আর ছয় ইঞ্চিতে উপরে একটা দাগ দিয়ে নেবো। আর এখন আমি পেটের মাপটা মেপে নেব। তো কোমর আর বডির মাপ সমান করে ফিতা ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে একেবারে মাঝ বরাবর আমি কিন্তু দাগটা দিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার পেটের মাপ। তো আমি এখন বডির মাপটি মেপে নেব। তো আমি এখানে দিব সাড়ে নয় ইঞ্চি। তো এখানে আমার আটত্রিশ উনচল্লিশ ঝুল হবে, আমি এখানে সাড়ে নয় ইঞ্চি দিয়েছি। আর উপর থেকে আমি এটা দাগ দিয়ে নেব। তো প্রথমে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, ছয় ইঞ্চিতে দাগ দিয়ে সমান করে দাগ দিয়ে নিয়েছি। সরি, আমি আগে কোমরের মাপটা দিইনি, আমি এখন কোমরের মাপটা নিব। তো আমি এখানে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর প্রথমে যেটা দিয়েছিলাম ওটা কিন্তু আমি ছয় ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম। আর পেটের মাপ আমি এক ইঞ্চি পরিমাণ কম দিয়েছি, অর্থাৎ সাড়ে আট ইঞ্চি দিয়েছি। আমি এখন কোমরের মাপটি নেব। তো কোমরের মাপটা সম্পূর্ণ নির্ভর করবে তার কোমরের উপর নির্ভর করে, যে তার কোমরটা চওড়া কিনা তার উপর নির্ভর করে কিন্তু কোমরের মাপটা দিতে হবে। আর আমি এখানে দশ ইঞ্চি পরিমাণ দিয়েছি, তো দশ ইঞ্চি পরিমাণ দিলে পারফেক্ট হবে, এই জন্য আমি দশ ইঞ্চি পরিমাণ দিয়েছি। আর এখান থেকে ফিতা ভাঁজ করে আমি আরমোলের মাপটা মেপে নিব। তো এখান থেকে সোজা রাউন্ড করে একটা দাগ দিয়ে নেব। এটা আমার আরমোলের মাপ। তো এইভাবে মাপটা নিতে হবে। আর আপনি যদি যার মাপে বানান সেটা চড়া, সেটা স্কেলটা এভাবে ঘুরিয়ে দাগ দিয়ে নেবেন, আর যদি চিকন হয় সেক্ষেত্রে আপনি এইভাবে বেঁকিয়ে নেবেন, তাহলে বগলে ওখান থেকে অর্থাৎ আরমোলে ওখান থেকে কিন্তু আর টান ধরবে না। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। টান ধরলে কিন্তু সে কামিজটি পরতে কিন্তু খুবই অসুবিধা হবে, এই জন্য অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে। তো সামনে মাপ নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কোমরের মাপ থেকে এখন আমি নিচে ঘের পর্যন্ত মাপটি দিয়ে নিব। তো কোমরের মাপ যেটা আছে আমার সেটা ঠিক নিচে ঘেরে একই মাপটা দিতে হবে। তো আমার একই মাপ দিয়ে নিয়েছি দশ ইঞ্চি। তারপর আমার ঘেরটা আমি বাড়াবো, তো আমি যত বাড়াবো আমি তত দিব। তো আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ অর্থাৎ আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি যে যেমন ঘের পছন্দ করেন ঠিক তেমনই দিতে হবে। আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ ঘের বেশি দিয়েছি। তো আপনি চাইলে এখানে সাড়ে তিন ইঞ্চিও দিতে পারেন, যেহেতু ঘের অনেকে ঘের কিন্তু পছন্দ করে, কামিজ পরলে কিন্তু বোঝা যায় না যে কামিজ পরছে ফ্রকের মতো, তো সেক্ষেত্রে আপনি ঘেরটা একটু বাড়িয়েও দিতে পারেন। তো এখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ উপরে উঠিয়ে দেবো যাতে কোনাটা আমার ঝুলে না যায়। যখন কামিজটি বানানো কমপ্লিট হয়ে যাবে পরলে অনেক সময় কোনা ঝুলে যায়, এই জন্য এক ইঞ্চি পরিমাণ উপরে উঠে কেটে দিতে হবে। তো আমার সব মাপ নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেহেতু থ্রি পিস, থ্রি পিসের গলাটাও আমার বানানো কমপ্লিট, এর জন্য সামনে গলাটা আমার বানানোর কোনো প্রয়োজন নাই। তো এখন আমি এটা কাঁচিতে কেটে নিব। খুবই সহজ একটা কামিজের ঘের কিভাবে বড় করতে হয়, কিভাবে ছোট করতে হয়, আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ খুবই সহজে পেরে যাবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বাসাতেও কিন্তু এটা বানিয়েও নিতে পারবেন। আর এখন আমি সামনের পাটটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে তিনটা দাগ দিয়েছিলাম একটু চিহ্ন করে নিয়েছি। আর পিছনের পাটটা কাটিং করব আমি সামনের পাটটা পিছন পাটের ভাঁজের উপর বসিয়ে। পিছন পাটে কিন্তু কোনো মাপ নেওয়ার প্রয়োজন নাই, এই জন্য আপনারা এক পাট আগে কাটিং করে নেবেন, তার পরবর্তী পিছন পাট কিংবা সামনের পাট যে কোনো একটাই আগে কাটিং করে নেবেন। পরবর্তী পাটটা কিন্তু কাটতে একেবারে সহজ। তো এটা কিন্তু আমার পিছন পাট, এটা আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। আর নিচে কিন্তু আমার নিচ থেকে কিন্তু এটা উঠাতে হবে। তো আমি এখানে সমান করে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগ বরাবর আমার কিন্তু কাপড় যে ভাঁজটি আছে সেই ভাঁজটি দিতে হবে, খেয়াল রাখতে হবে ছোট বড় যাতে না হয়। তো এইভাবে সমান করে ভাঁজের উপরে কিন্তু আমি সামনের পাটটা বসিয়ে দিয়েছি।
তো আমার সামনের পাটটা কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু মাপের কোনো প্রয়োজন নাই, একটু গলাটা তো আমি ছোট করে দিব, এই জন্য গলার মাপটি আমি চার ইঞ্চি পরিমাণ মাপ নিয়ে নেব। তবে আমি আগে কেটে নিচ্ছি, কাটার পরে কিন্তু মাপটি দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সামনের পাটটা কিন্তু বসিয়ে খুব সহজে পিছন পাটটা কাটিং করে নিচ্ছি। খুবই সহজে অল্প সময় কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। তো ঘেরটা যদি বড় দিতে চান সেক্ষেত্রে কিন্তু আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য যারা ঘেরটা অনেক বড় দিয়ে কামিজটি পরতে চান। তো আমি এখন সমান করে দাগ নেব, আর যে এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছিলাম আমি সেখান থেকেও কিন্তু কেটে নেব। আর পিছন পাটে কিন্তু আমার এক ইঞ্চি বেশি দিয়েছি, যেহেতু ওটা আমার সেলাইয়ের ভিতরে যাবে, এর জন্য এক ইঞ্চি পরিমাণ অবশ্যই বেশি দিতে হবে। তবে সামনের পাটে আমার নিচের ডিজাইন আছে, এই জন্য আমি ওখানে এক ইঞ্চি পরিমাণ বেশি দেওয়ার আমার কোনো প্রয়োজন হয়নি, এই জন্য আমি দেইনি। তো আমি এভাবে চিহ্ন করে নিয়েছি, যখন আমি সেলাই করবো সেলাই করতে আমার সুবিধা হবে, এই জন্য এভাবে ছোট্ট করে একটু কেটে নিয়েছি। আর সামনের পাট যেহেতু কামিজ অবশ্যই একটু তাল পাট দিতে হবে, সেজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। তো অবশ্যই সামনের পাটে হাতা বডির কাপড় দুটাই কিন্তু তাল পাট কাটতে হবে। তো পিছন পাটে আমি র্যাক্স পেস্টিং দিয়ে গলাটা কাটিং করবো, এই জন্য এখানে আমি গলার মাপটা নেয়নি। এখানে আপনি চার ইঞ্চি পরিমাণ নিলেই হবে, যেহেতু উঠানো গলা, যদি উঠানো গলা পরতে চান সেক্ষেত্রে চার ইঞ্চি কিংবা সাড়ে তিন ইঞ্চি নিলেও হবে। এখন আমি হাতাটা কাটিং করবো। তো হাতাটা প্রথম একটা ভাঁজ দিয়েছি, তারপর আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি সমান করে নিচে একটা দাগ নিব, আর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ উপরে দাগ দেবো, আর এখান থেকে আমার মাপটা শুরু হবে। আমি এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি, এটা কিন্তু আমার সেলাইয়ের ভিতরে যাবে। তো এখানে আমার সতেরো ইঞ্চি ঝোল হয়েছে, আমি সতেরো ইঞ্চিতে সমান করে দাগ দিয়ে দিব। আর এখান থেকে তিন ইঞ্চি মরা আর মল নিচের দিকে তিন ইঞ্চি দিতে হবে। তো এখান থেকে অবশ্যই তিন ইঞ্চি পরিমাণই দেবেন, এখানে বেশি কম দেওয়ার কোনো প্রয়োজন নেই, তিন ইঞ্চি দিলে হবে। এটা কিন্তু আরমোল। তো এখান থেকে আমি কোনাকুনি, অর্থাৎ আপনি যে বডিটি মাপ নেবেন তার চার ভাগের এক ভাগ দিয়েই এখানে মাপটা দিয়ে দিবেন, তাহলে খুব সহজে হয়ে যাবে। আমি এখানে সাড়ে আট ইঞ্চি দিয়েছি, এক ইঞ্চি কমিয়ে দিতে হবে। এখানে সাড়ে আট ইঞ্চি দিয়েছি। আপনার বডির যে মাপ সে মাপের চার ভাগের এক ভাগ, সেখান থেকে এক ইঞ্চি কম দিয়ে আরমোলের মাপটি মেপে নেবেন। আর নিচে আমি একটু ঘের বেশি দেবো, এই জন্য আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি।
তো এখান থেকে আপনি সম্পূর্ণ আপনার ইচ্ছা আপনি লুজ দিবেন কি টাইট দিবেন। তো আমি এখানে আমি একটু উপর দিকে টাইট করবো, এই জন্য এখানে একটু মাপটা আমি সাড়ে ছয় ছয় ইঞ্চি পরিমাণে নিয়েছি, নিয়ে আমি দাগটা কেটে নিব। তো আমি নিচে ঘেরটা কিন্তু একটু বেশি দিয়েছি, নিচে ঘেরটা অনেক সময় অনেকে পছন্দ করে, এই জন্য ঘেরটা কিন্তু আপনি মাপটা নেবেন তার পছন্দ অনুযায়ী, যার জন্য বানাবেন তার পছন্দ অনুযায়ী মাপটা নেবেন। তো এখন আমার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি একটা কাটিং করে নিব। অবশ্যই কিন্তু হাতায়ও তালপাট কাটতে হবে সামনের পাটে। তো আমি এখন ভাঁজটি খুলে নেব, ভাঁজটি খুলে এক পাশে কিন্তু কাটিংটি করে নেব। তো এখানে একটু কোনা দিয়েছি যাতে সেলাই করতে আমার সুবিধা হয়। তো সব তো দেখতে পাচ্ছেন ভাঁজটা আমার খোলা কমপ্লিট হয়েছে। আমি এক পাশে তালপাট কেটে নেব, অর্থাৎ দুই পাশেই কিন্তু সামনের পাটে তালপাট বসবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।